অলরেডি ফুটতেছে। বৃষ্টিতে নদীর ধারে বসে আছি। এই বৃষ্টিতে আরেক এই যে ট্রলার যাচ্ছে, হ্যাঁ, বালু নিয়ে যাচ্ছে, পুরোটাই বালু ভর্তি। তারা অনেক দূর থেকে, মেঘনা থেকে, বিভিন্ন চাঁদপুরের জায়গা থেকে বালুগুলা নিয়ে যাচ্ছে, সদরঘাটের দিকে যাচ্ছে অলরেডি। এই বালু ঘাটে ঘাটে এই সব ট্রলারে বালু নিয়ে যেয়ে ঢাকা শহরের যত বিল্ডিং তৈরি হয় সব বালু দিয়েই তৈরি হয়। আহ, বৃষ্টিতে অনেকটা বোঝা যাচ্ছে না। এই হচ্ছে নদীর পরিস্থিতি। এগুলাতেও এই পাশে এসে যখন ট্রলার ভিড়ে, এগুলো থেকে বালি পাইপের মাধ্যমে, এই যে পাইপ ক্লোজ করে দেখায়, এই পাইপ দিয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। এই হচ্ছে নদীর অবস্থা। বৃষ্টি হচ্ছে অলরেডি নদীতে।